ইনকলাব জিন্দাবাদ। আমাদের কাটলিছড়া সুজাম এমএলএ মুর্দাবাদ। আমাদের কাটলিছড়া সুজাম এমএলএ মুর্দাবাদ। আগে এই করতে হবে, এই রাস্তার কাজ করতে হবে। না কন্ট্রাক্টর বাহারুদ্দিন মুর্দাবাদ। কন্ট্রাক্টর বাহারুদ্দিন মুর্দাবাদ। স্থানীয় সুজাম এমএলএ মুর্দাবাদ। স্থানীয় সুজাম এমএলএ মুর্দাবাদ। রাস্তার কাম সমাপ্ত করতে হবে। আমাদের এই রাস্তার কাম সমাপ্ত করতে হবে। আন্দোলন চলছে, চলবে। না হলে আন্দোলন চলছে, চলবে। জনগণ জিন্দাবাদ। স্থানীয় জনগণ জিন্দাবাদ। আমাদের সুজাম এমএলএ মুর্দাবাদ। কাম সমাপ্ত করতে হবে। স্বাধীন সমাপ্ত করতে হবে।
করতে হবে। ঠিকাদার বাহারুদ্দিন, ঠিকাদার বাহারুদ্দিন। আমাদের কাটলিছড়া এমএলএ সিজামুদ্দিন, আমাদের কাটলিছড়া এমএলএ সিজামুদ্দিন। আমাদের এই রাস্তার নির্মাণ কাজ
করতে হবে।
আমাদের এই রাস্তার কাজ এমএলএ মুর্দাবাদ। এই রাস্তার কাজ নির্মাণ না হলে, আমাদের এই রাস্তার কাজ নির্মাণ না হলে
আমরা। সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।